বন্ধুরা দেখো ছবি তোলার পোজ দেখো।
So hey guys, welcome back to my channel Ananyá Lifestylé. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমাকে দেখে বুঝতে পারছো আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো। তো গাইজ, আমরা সকাল সকাল চলে এসেছিলাম, কিন্তু যার বিয়ে তারই পাত্তা ছিল না, সে সাজতে গেছিলো। আর আমরা সকাল সকাল সেজে গুজে চলে এসেছিলাম ওদের বাড়ি। আর এদিকে ছাদনাতলাটা সাজানো হয়নি বলে আমার বান্ধবীরা সব ছাদনাতলা সাজাচ্ছিলো, আর ওদের দেখাতে মানা করছিলো। আর আমি বলছিলাম আমার চ্যানেলের ভিউজ বাড়বে তোদের দেখা। তো গাইজ, বিয়ে বাড়ি বলে কথা, প্রচণ্ড হইচই হচ্ছিলো আর বক্স বাজছিলো। এডিট করতে গিয়ে দেখলাম একটাও সাউন্ড শোনা যাচ্ছে না, তাই আবার আমাকে ভয়েস দিতে হলো। আর এই জন্য ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। আর এই যে আমাদের পূজা রানী রেডি হয়ে চলে এসেছিলো। আর ওকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। আর তোমরা কামনা করো যাতে ওর বিবাহ জীবন সুখের হয়। তারপরেই বরের বাড়ি থেকে গাড়ি চলে এসেছিলো হলুদের বাটি আর তত্ত্বের জিনিসপত্র নিয়ে। এই দেখো গাইজ, পূজার বিয়ের তত্ত্ব। আর তত্ত্ব নামানোর সময় ভিডিও করতে পারিনি, কারণ সব তত্ত্বগুলো আমরা গাড়ি থেকে নামিয়ে ঘরে নিয়ে আসছিলাম।
তো বন্ধুরা দেখো ছবি তোলার পোজ দেখো, এসব ছবি তুলছে এখন।
তো গাইজ, দুর্ভাগ্যবশত আমরা পূজার গায়ে হলুদের ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কারণ আমরা নিজেরাই নিজেদের ছবি ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তারপর প্যান্ডেলে চলে এসেছিলাম খাওয়ার জন্য, কারণ সকাল সকাল এসেছিলাম তো দুপুর হয়ে গেছিলো। দেখো বন্ধুরা, এই হচ্ছে এক মেয়ে, খেতে বসেও ছবি ভিডিও করা ওর চাই। আর ওকে দেখে কিন্তু সবাই হাসছিল, খেতে বসে এরকমভাবে ছবি ভিডিও করছিল বলে।
আর এই যে আর একজন দেশ ছেড়ে চলে গিয়েছে, ওইদিকে বসেছে, টাটা দিচ্ছে। মন্দিরে দেখো কেমন করে তাকাচ্ছে গাইস। সেই দেখো মন্দিরে কি সুন্দর করে চাটনি খাচ্ছে। এই না দেখা লজ্জা পাচ্ছে গাইস। খেয়ে টেয়ে নিয়েছি, কিন্তু এরা হাত ধোয়ার জন্য জল খুঁজে পাচ্ছে না। দেখো মডেলগুলোকে একটু।
তো গাইজ, আমরা প্যান্ডেলে খেতে গেছিলাম, এরই মধ্যে পূজার বিয়ে সব রিচুয়াল শুরু হয়ে গেছিলো। চলো এবার ডান্স করার জন্য প্রস্তুতি নিই।
দাঁড়া আমি ভিডিওটা করি, দাঁড়া। পূজা দেখায়।
নাচ দিয়ে গাইস, নাচ ভিডিওতে একটু নাচ।
লজ্জা লাগছে বেবি, তুই আর কি বুঝবি বল। হ্যালো গাইস, আমরা বাড়ি চললাম এখন। পাপু গাড়ি চালাচ্ছে। এই সাইডে চলো।
চলো বাড়ি যাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো গাইজ এখন বাড়ি চলে এসেছি, আবার রেডি হবো, তারপর যাবো পূজাতে বাড়ি। চলো আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ এই যে এখন ফাইনালি রেডি হয়ে গেছি, আর যাবো এখন পূজাতে বাড়ি। চলো ওখানে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হয়। এখন পূজাতে বাড়ি চলে এসেছি, আর প্রচুর লোক বিয়ে বাড়িতে। হ্যালো, আরে এই যে এরা কফি খেতে ব্যস্ত,
দেখা না আমাকে,
এই যে স্বর্গের অপ্সরা।
এই নাও বন্ধুরা কফি। এটা সর তো সর। এই বন্ধুরা ভালো লাগছে কিনা একটু বলো।
গাইজ দেখো এখানে ছবি তোলার এখন পর্ব চলছে। তো আমরা ছবি তুলতে ব্যস্ত এখন। এই যে সবাইকে দেখে নাও, এই যে কনেকে এখন সবাই ছবি তুলতে নিয়ে ব্যস্ত।
দেখো বন্ধুরা, পূজার বিয়ে কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে। আর ওই যে বর বড় না বউ বড়, বরই কিন্তু বড় হয়ে গেছিলো। এখন পূজার মালা বদল হচ্ছে।
বন্ধুরা আমরা এখন আছি পূজাতে বাড়ি। আর এই দেখো মেকআপ উঠে গেছে গাইস, এটা বলা যাবে না, জোর করে বলতে মানা করলেও কনের মেকআপ উঠে গিয়েছে।
আমাকে দেখা না। আমায় দেখা, আমায় দেখা। গাইস, হ্যালো গাইস, কেমন আছো?
এই যে
তো গাইজ আমরা একটু হালকা করে বিয়ে দেখে চলে এসেছিলাম প্যান্ডেলে খেতে। আর দেখো গাইজ প্যান্ডেলে কত ভিড়। আর এই যে আমার বান্ধবী এখন ব্লগ বানাচ্ছে।
কি জানি আমি জানি না। গাইস বান্ধবী ব্লগ বানাচ্ছে। গাইস স্পেশাল মন্দিরের স্পেশাল, কত সুন্দরভাবে দিয়ে দিয়েছে দেখো, মন্দিরটাকে ভালোবেসে।
খাওয়া শেষ করে চলে এসেছিলাম বাইরে, যাবো পূজার সঙ্গে একটু আড্ডা দিতে, চলো যাই।
দেখো গাইস, বান্ধবীর বিয়ে হয়ে গেছে, কেমন লাগছে? এই যে বান্ধবীর বর আমাদের জিজু।
কিসের জন্য?
জিজু। এই দেখো আমরা বাড়ি যাচ্ছি, পাটপুরনি মাসি হয়ে গিয়েছে, দেখা যাবে না।
তো গাইজ ফাইনালি এখন বাড়ি চলে এসেছি, মুখের মেকআপটাও তুলিনি, ড্রেসটা ছেড়ে ইন্ট্রোটা দিতে বসলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো বাই।